আমরা মেডিকেল কলেজ ডেন্টাল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ সবার পক্ষ থেকে কয়েকটা দাবি জানাতে চাই আজকের আমাদের প্রথম এবং আজকের দিনের জন্য একমাত্র দাবি যেটা ছিল সেটা হোক আজকের দিনের মধ্যে আমি আবারও বলছি আজকের দিনের মধ্যে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে ঠিক শুধু বাতিল করলেই চলবে না মুক্তিযোদ্ধা কোটার নামক এই পৌঁছনকে বাতিল করে ফলাফল পুনর প্রকাশ করতে হবে আমাদের আরো কিছু দাবি রয়েছে এই মেডিকেল শিক্ষা ব্যবস্থা এবং এই মেডিকেল পরীক্ষা ব্যবস্থা নিয়ে এই যে কোটার সিস্টেম আপনারা দেখেছেন এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন আপনারা দেখেছেন এই কোটা জুলাইয়ের পরেও কিভাবে বহাল থাকে আমরা মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ চিকিৎসক বৃন্দ মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় রকমের মুক্তিযোদ্ধা কোটা চাই না আমাদের এই মেডিকেল ভর্তি পরীক্ষা ডেন্টাল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে এবং বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মতে আমরা জেনেছি তারা কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোন ধরনের কোটা চান না যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে হলো আন্দোলন যে আবু সাইদকে নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা এলো প্রশ্ন সেই আবু সাইদ যে আন্দোলন করেছে তার সেই বিরুদ্ধে করে আন্দোলনটাই কেন আবার এই মেডিকেলে চলতে থাকবে আমরা তাই চাই এই মুক্তিযোদ্ধা কোটা যেন আর বহাল না থাকে আমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি তারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যখন বাসায় এসে ফলাফল মিলাই ফলাফল দেওয়ার পর দেখি দুই তিন মার্কের কোনো হদিশ নাই অনেকের ক্ষেত্রে দুই তিন মার্ক কমে যায় অনেকের ক্ষেত্রে গায়ে উপায়ে দুই তিন মার্ক বেড়ে যায় এই একশো মার্কের পরীক্ষা আপনারা প্রশ্ন করেছেন আপনাদের প্রশ্ন করতে সমস্যা নেই উত্তর দিতে কি সমস্যা আপনাদের এই পরীক্ষার মেডিকেল ভর্তি পরীক্ষা হোক ডেন্টাল ভর্তি পরীক্ষা হোক প্রত্যেকটা এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার সিস্টেম আপনি যদি উন্নত দেশের সাথে আধুনিক চিকিৎসা ব্যবস্থা আপনারা যেটাকে বলেন যেসব দেশে আছে তাদের সাথে তুলনা করে দেখবেন এরকম ধনভঙ্গ ভর্তি পরীক্ষা কোন দেশে হয় না এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন এই প্রশ্ন চলে আসে অনুশীলনের থেকে প্রাপ্তি আপনি যদি রসায়ন না পারেন আপনি যদি পদার্থ না পারেন আপনাকে প্রশ্ন বানাতে হবে কেন যে পারে তাকে আপনি প্রশ্ন তৈরি করাবেন যদি না পারে আপনি বাসায় ঘুমাবেন যে পারে তাকে দিয়ে প্রশ্ন তৈরি করাবেন এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন তৈরি করতে হবে এই মেডিকেল ভর্তি পরীক্ষার যে সিস্টেম এই সিস্টেমটাকে আমূল পরিবর্তন করতে হবে আমাদের আজকের এই সমাবেশ আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ আপনারা যেটা দেখছেন আমরা এখানে সমাপ্ত করতে চাই